আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি আপনাদের সাথে মূলত যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমার খামারে একটা হাড্ডিসার গাভী যে আমি নিয়ে আসছি। তো একটা হাড্ডিসার গাভী হিটে আসছে আর কি। তো এই গরুটাকে আমরা সিমেন্স দিব। কি সিমেন্স দিচ্ছি, আসলে আমার এই গাভীটাকে নিয়ে আসলে প্ল্যানটা কি, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এখানে পানির টেম্পারেচারটা মেপে নেওয়া হচ্ছে। কারণ এখানে যে আমরা সিমেন্সের যে আসলে স্টিকটা যে দেওয়া হবে ওইটার তাপমাত্রাটা আসলে অ্যাডজাস্ট করে নেওয়া হচ্ছে। তো এখানে থার্মোমিটার ব্যবহার করে তাপমাত্রাটা অ্যাডজাস্ট করে নিল। তো এখানে মূলত যে টেম্পারেচারটা আমাদের দরকার সেটা হচ্ছে যে আপনার নাইনটি সিক্স থেকে নাইনটি এইট ডিগ্রি ফারেনহাইট যে টেম্পারেচারটা, এটা হলেই কিন্তু হয়ে যায়। তো আসলে এখানে টেম্পারেচারটা মেপে নেওয়া হচ্ছে যাতে এখানে সিমেন্সের যে আসলে স্টিকটা আছে এখানে কিন্তু রাখবে আর কি। তো যাতে সিমেন্সের গুণগত মানটা ঠিক থাকে এই জন্য এই টেম্পারেচারটা মেপে নেওয়া হয়। আপনারা যারা গরুকে সিমেন্স দেন বা যারা দিয়ে নেন আপনারা বিষয়গুলো জানেন। তো এখানে আসলে আমি আপনাদেরকে যে জিনিসটা এখন দেখাচ্ছি সেটা হচ্ছে যেটা হচ্ছে যে ফ্রিজ বা আসলে সিমেন্সগুলো এখানে ফ্রিজ করে রাখানো হয় যাতে সিমেন্স কোনো গুণগত মান নষ্ট না হয় বা গুণগত মানটা ঠিক থাকে এই জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন এটা আসলে যে বরফের মতো যে ছিল বা বরফ হয়ে গেছিল ওটা কিন্তু পানিতে দেওয়ার ফলে যেটা হইলো যেটা এখন লিকুইড হয়ে গেল। তো এই এখানে দেখতে পাচ্ছেন এটা মূলত যে সিমেন্সটা দেওয়া হচ্ছে, তো সিমেন্সের এখানে জাত এবং বৈশিষ্ট্য, বুল নাম্বার সবকিছুই কিন্তু এখানে দেওয়া আছে। তো এটা আমি আপনাদেরকে শেষের দিকে শেয়ার করতেছি। তো আপাতত আপনারা ধাপগুলো দেখে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন এখন যে সিমেন্স দেওয়ার যে স্টিকটা আছে স্টিকটা এখানে স্থাপন করলো, এরপরে শীটটা নেবে আর কি। মূলত এই শীটটার দ্বারাই কিন্তু এখানে গরুকে আসলে সিমেন্সটা দিবে। তো যাই হোক, আপনারা দেখতেই থাকুন। তো আসলে দর্শক, আমি ফ্যাটেনিং এর পাশাপাশি মূলত একটা জিনিস ফোকাস করতেছি যে আমি মূলত ভালো ব্রিডের ভালো ব্রিডের কয়েকটা বাছুর রাখবো খামারে। তো যেহেতু আমার গরুগুলো ডাবল বডি ওয়েটের, এই গরুগুলো থেকে কিন্তু আমি যে কোনো পার্সেন্টেজের কিন্তু আমি সিমেন্স দিতে পারবো, এটা কিন্তু কনসেপ্ট করবে খুব ইজিলি। যেমন এখানে যে আপনারা হাড্ডি সার গাভীটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অতিরিক্ত হাড্ডি ছিল। তো খামারে যে দশ পনেরো দিন ছিল তাতেই কিন্তু যথেষ্ট শরীর দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে স্বাস্থ্য কিন্তু ভালো হয়েছে। এখানে কিন্তু আমরা ভালো জাতের কিন্তু সিমেন্স দিলে কিন্তু ইনশাল্লাহ এটা কনসেপ্ট করবে ইনশাল্লাহ, সেটা নিয়ে এটা আমরা আশা রাখতেই পারি। বা আপনারা যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন আপনারা খুব ভালোভাবেই জানেন যে আমি ইদানিং যে গরুগুলো কিনি সবগুলো ডাবল বডি ওয়েটের কিনি। তো যেহেতু হিটে আসছে সেই হিসাবে আমি এই জিনিসটা আসলে অ্যাপ্লাই করলাম যে এখান থেকে যদি আমি আরও, যেহেতু আমার দুইটা বাছুর আছে, এখানে যদি আমি আরও একটা ভালো বাছুর নিতে পারি, ঠিক আমার যে নতুন শেডটা আছে এটা যদি আমি ভর্তি করতে পারি, ইনশাল্লাহ এটা আমি একটা সময় গাভীটাও মোটা তাজা করে বিক্রি করতে পারবো, পাশাপাশি বাছুরটাতে কিন্তু আমি একটা লাভ বের করতে পারবো। তো যাই হোক, এখানে আসলে সিমেন্ট দেওয়ার পদ্ধতি আপনারা মোটামুটি সবাই জানেন যারা খামার করে থাকেন, খুব ইজিলি দিয়ে দিল। তো এই হচ্ছে মূলত আমার একটা প্ল্যান, যাতে আমি এই গরু ফ্যাটেনিং এর পাশাপাশি যেন বাছুরটাও নিতে পারি। তো যাই হোক, এখন আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে মূলত ঠিকানাটা দেওয়া আছে, কি জাতের কি দিচ্ছে, আপনারা এখানে ভিডিওতে দেখুন যে এখানে সবগুলো জিনিস কিন্তু ডিটেলস দেওয়া আছে। তো এখানে আসলে যে মূলত যে এখানে সারটা দেওয়া হয়েছে, সারের যে নামটা সেটা হচ্ছে ফিলটেক্স, ফিলটেক্স two one seven. Two one seven হচ্ছে আপনার, এটা হচ্ছে বুল নাম্বার আর কি, টু ওয়ান সেভেন দুইশো সতেরো হচ্ছে বুল নাম্বার, এবং ফিলটেক্স হচ্ছে ওই বুলের নাম আর কি, এবং এইচএফ ক্রস মানে হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস। আর পার্সেন্টেজ যেটা দিছে এখানে eighty seven point five percent, এবং এখানে গর্ভকালীন একটা সম্ভাব্য ডেট দেওয়া থাকে। মূলত এই হচ্ছে একটা বিষয় আর কি, খুব সহজভাবেই জিনিসগুলো করে নেওয়া যায়। তো আশা করি আপনারা জিনিসগুলো বুঝতে পারছেন। তো মূলত দর্শক, এখানে আমার দুই ধরনের প্ল্যান আছে। সেটা হচ্ছে যে যদি আমি অর্থ সংকটে চলে আসি, যেহেতু আমি সিমেন্স দিয়েছি, তো এই গরুটাকে আমি যেহেতু খাবার খাওয়াবো, গরু মোটা তাজাকরণ যেহেতু খাবারটা আমি খাওয়াই, তার মানে গরুর স্বাস্থ্য তো ডেভেলপ হবেই। পাশাপাশি যদি আমি প্রেগনেন্টটা ফুটাইতে পারি বা প্রেগনেন্ট যদি মনে করেন মোটামুটি বেশ কিছুদিন হয়ে যায়, তাহলে কিন্তু এটাও অনেক ভালো দামে কিন্তু আমি সেল করতে পারবো। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে যদি আমি বাছুরও নিতে পারি, পাশাপাশি এই গরুটাকে মোটা তাজা করে বিক্রি করে দিব, এবং বাছুরটাকে যদি আমি খামারে রেখে আরও ছয় সাত মাস কিংবা এক বছর রাখি, তাহলে কিন্তু আমি তুলনামূলকভাবে অনেক বেশি লাভ করতে পারবো। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।